প্রথমত আই লাভ মুহাম্মদ মুস্তাফা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ লেখার লাগিয়া এত তুলপার, এত ধামাকা চলের, মানে হিসাবর বাড়া। তো আমি আমার দিল থেকে হই মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আমি গর্ব মেহসুস করি আমি ও নবীর উম্মত। আর আমি নিজরে নিজে একিনের সাথে হইতাম পারমু যে আই লাভ মুহাম্মদ। আমরা অত মূল্যবান, অত মূল্যবান, অত মূল্যবান হইয়া শেষ করতে পারতাম না যে আমাদের নবী কতটুক গোটে জাতির লাগি, গোটে ইনসান জাতির লাগি, জিন ইনসান জাতির লাগি কতটুক মূল্যবান, সেটা 18,000 মখলুকাতে একিনের সাথে কইবা যে আই লাভ মুহাম্মদ। আর নিজেরে নিজে ফিল করিয়া কই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আই লাভ মুহাম্মদ, লাভ you, love you, লাভ ইউ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখান আমার ধর্মর, আর আমার ধর্মর জিনিস আমি যে কোনো সময় আমার ধর্মর মাত কথা লইয়া আমি কইতাম পারমু যে আমি নবীজির উম্মত, আর আমার নবীজির নাম আমি যদি অন্য লেখি, ফারিয়া যদি লেখি, এর বাদেও কম হইব। কিতা লাগে কইছি বাইজান অকল আপনারা নারাজ হইবা না, কারণ আমার নবীজি আমার সিনাত্তা হই হর সময় হর মুহূর্তে, মানে আমার লফজর লগে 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 আমি কইতাম চাই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়দিন থাকি এই মাত লইয়া সোশ্যাল মিডিয়ার মাঝে মানে একদম ধামাকা, একজনে লেখছেন, একজন ভাই লেখছেন, যার কারণে তারে ধরা হয়েছে। এলা তো প্রচুর প্রচুর মানুষে যার যারের ধর্মর নাম লেখেন বা বহুত ধরনের কইন, তো কোনোদিন তো ইলা দেখছি না আমরা তোলপার হইতে। যার কারণে আমি কইয়ার দেশের মাঝে মায়া মহাব্বত সৃষ্টি করক্কা, ভালোবাসা সৃষ্টি করক্কা, একে অন্যর লগে মায়া মহাব্বত জড়িত রাখক্কা, একে অন্যর লগে সম্পর্ক বাড়াইয়া রাখক্কা, একে অন্যর লগে দেখাশোনার মধ্যে মাতকথার মধ্যে মিষ্টি সুর মিষ্টি ভাষা হিসাবে ব্যবহার করক্কা। এই ধরনের ভাষা ব্যবহার করলে আমরা দেশের মাঝে উন্নত হইব আর দেশও আমরা আগবাড়িয়া যাইতে পারবো। আর যদি সামান্য সামান্য জিনিস লইয়া যদি আমরা তোলপাড় করি আর যদি এটা লইয়া যদি আমরা চর্চা করি, তে আমরার মধ্যে বিবাদ সৃষ্টি হইব। আন আন দেশের মাঝে রাষ্ট্রের মাঝে চর্চা করবা যে এটা সামান্য জিনিস লইয়া গন্ডগোল করেন বা বিভিন্ন ধরনের ফিতনা ফসাদ করেন। তো এর লাগি আমি কই দেশ এবং দেশের বাহিরে যত বাইজান বনি নকল আছো, সকল জাতি জনগোষ্ঠীর হইয়া সবে মায়া মহাব্বতেরও মিলিয়া মিশিয়ারও সবে একে অন্যের লগে জড়িত হইয়া তাকো, নিজের নিজের শিক্ষার বাদে ধ্যান দাও, নিজের নিজের ক্যারিয়ারের দিয়ে ধ্যান দাও, নিজের নিজের বিবি বাচ্চাইন্তর বাইদি ধ্যান দেও, মা বাপর বাইদি ধ্যান দেও। এগুলা জিনিস লইয়া ফিতনা করিও না, আর ফিতনা ফসাদে দি হারাইও না। সরকার তথা কানুন সকলকে আমি কই একটা জিনিস, যে এগুলা জিনিস যতটুক ফেলিছে ফেলিছে, অন্য শেষ করিয়া এটা সমাধান করক্কা, যার কারণ আমরা যাতে চাই না কোনো ধরনের বিবাদ হোক, কোনো ধরনের ফিতনা হোক, কোনো ধরনের ফসাদ হোক। অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জয় হিন্দ।